লক্ষ্মীপুর জেলা জন্ম মৃত্যু নিবন্ধন কার্যক্রম ২০২৪-এ বার্ষিক মূল্যায়ন ও পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিয়েছেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। এ সভার সভাপতিত্ব করেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন সরকারের বিভিন্ন দপ্তর কর্মকর্তা, ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা সহ আরও অনেকে। ইউনিয়ন ও পৌরসভা পর্যায়ে জন্ম মৃত্যু পর্যালোচনা করে পুরস্কার বিতরণ করা হয়েছে চারজনকে, ইউনিয়ন পর্যায়ে তিনজনকে ও পৌরসভা পর্যায়ে একজনকে।
অগ্রগতি পর্যালোচনা ও করণীয় বিষয়ক অর্ধবার্ষিক সমন্বয় সভায় অংশগ্রহণ করেছেন। আমি আশা করি সভাটি খুব ফলপ্রসূ হয়েছে। ভবিষ্যতে আপনাদের পারফরমেন্স বৃদ্ধির ক্ষেত্রে এটি সহায়ক হবে। আর জন্ম মৃত্যু নিবন্ধন কার্যক্রমও কিন্তু পুরোপুরি নির্ভর করে আপনাদের পারফরমেন্স। এটা অত্যন্ত ইতিবাচক এবং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটিকে খুব ভালোভাবে নিয়েছেন, তারা প্রশংসা করেছেন। তাদের মধ্যে অন্যতম একটি ইস্যু হলো জন্ম মৃত্যু নিবন্ধন কার্যক্রম। এবং অনেক ইউনিয়ন পরিষদে আপনারা যারা সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ রয়েছেন, আপনারা আসলেই কঠোর পরিশ্রম যে করেছেন সেটা বোঝা যায়। আমাদের প্রতি মাসে এটি একটি ইভ্যালুয়েশন হয় যে বিভাগে আমরা কোন অবস্থানে আছি, সমগ্র বাংলাদেশের কোন অবস্থায় আছি। তো আমরা আশা করি দিনের পর দিন আমাদের উন্নতির গ্রাফটি আরো উপরের দিকে যাবে। কেমন? ভালোর তো কোনো শেষ নেই। একসময় আমরা নিজেরাই নিজেদের প্রতিদ্বন্দ্বী হব। যে কে যেন সকালে বলছিলেন যে 40-এর পরে জেলা হিসেবে, হ্যাঁ, সেটি থাকতে পারে। আমরা তো রাতারাতি সেটিকে 10-এ আনতে পারবো না, কারণ একটি জেলা অনেকগুলো অগ্রগতি সূচক আছে, সব মিলিয়ে একটি পারফরমেন্সে যেতে হয়। কিন্তু যেগুলো আমাদের হাতে আছে, ছোট ছোট আলাদা আলাদা বা বড় বড় মাঝারি বিভিন্ন যে ক্রাইটেরিয়া আছে, এর মধ্যে আমাদের টার্গেট থাকবে। আমি এরকম মানে চাপিয়ে দেওয়া খুব জোরালো কোনো বিষয় বলতে চাই না যে আমাদের প্রথমেই হতে হবে, হ্যাঁ, কারণ এটিও আরেকটি অসুস্থ প্রতিযোগিতা যে কোনো ক্ষেত্রে। হ্যাঁ, যে আমরা বাচ্চাদের ছেলে মেয়েদেরকে বলি যে না, ক্লাসে ফার্স্ট ছাড়া কিছু হওয়া যাবে না, কিন্তু আমরা যেন পাঁচের মধ্যে থাকি, আর খুব খারাপ করলেও আমরা 10 থেকে যেন ছিটকে না পড়ি। আমাদের এই ধরনের একটি মনোভাব যেন থাকে যে প্রতিটা মাসে আমরা প্রথম পাঁচজনের মধ্যে থাকবো, যদি কোনো কারণে পিছিয়ে পড়ি সেটা যেন 10-কে অতিক্রম করে না যায়। তাহলে দেখবেন যে ধীরে ধীরে আমরা শীর্ষস্থানে চলে যাব। তো আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, আপনারা এত ভালোভাবে কাজ করেছেন। আজকে কয়েকজনকে এখানে পুরস্কৃত করা হবে। পুরস্কার মানে হচ্ছে স্বীকৃতি, আপনারা যে খুব ভালো কাজ করছেন এটা স্বীকৃতি। আর যারা এই মুহূর্তে আজকে স্বীকৃতি পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এটা একটি চ্যালেঞ্জ। পরের বার আপনারা
মৃত্যু নিবন্ধন কার্যক্রম 2024-এ লক্ষ্মীপুর জেলায় তৃতীয় স্থান অর্জন করেছেন সাহেবের হাট ইউনিয়ন পরিষদ, কমলনগর, লক্ষ্মীপুর। আমি সাহেবের হাট ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তাকে অনুরোধ করছি মাননীয় জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের কাছ থেকে ক্রেস্ট এবং সার্টিফিকেট সংগ্রহ করার জন্য। দ্বিতীয় স্থান অর্জন করেছেন পার্বতীনগর ইউনিয়ন পরিষদ, লক্ষ্মীপুর সদর। ইউনিয়ন স্থান অর্জন করেছেন ইছাপুর ইউনিয়ন পরিষদ, রামগঞ্জ, লক্ষ্মীপুর।
পৌরসভা থেকে।